ট্রেন পেয়ে গেছি, আর ট্রেন ছেড়ে দিয়েছে, আমরা বসার সিটও পেয়ে গেছি। মুখ দেখা যাচ্ছে তো? আমার মুখ দেখা যাচ্ছে না? হ্যাঁ ঠিক আছে। ট্রেন পেয়ে। নমস্কার বন্ধুরা, কেমন সবাই? সোনাদির আর একটা নতুন ব্লগে সকলকে জানাই স্বাগত। চলেছে আর একটা নতুন ভিডিও নিয়ে। আজ যে 6 তারিখ, কালকে যাব দক্ষিণেশ্বর। তো আমার ফুল ফ্যামিলি যাব। মায়াপুর যাওয়ার কথা ছিল, সেটা ক্যান্সেল হয়ে গেছে, তা ঘর ভাড়া পাইনি, যাই হোক সেটা ক্যান্সেল হয়ে গেছে। আমাদের এখন আমরা যে কালকে যাচ্ছি দক্ষিণেশ্বর, সারাদিন হই হুল্লোড় করবো সবাই মিলে। তাই এখন জামা কাপড় সব রেডি করে রাখবো, কালকে সকাল সকাল বেরিয়ে যা পড়বো। দেখো বন্ধুরা, ভিডিও এডিট করছিলাম, এখন বাজে রাত্রি 10টা বাজে। আর একজন দেখো খাবার ছিল বাটিতে, খেয়েও এসছে। এই নোক লাগাবি না। বন্ধুরা, এই যে বন্ধুরা কেমন আছেন? আমি এখন ভাত ভাজা করতেছি, ভাজা না সবজি সেদ্ধ সেদ্ধ করছি, সোয়াবিন আছে, আর এই দেখো দুটো ডিম নিয়ে নিয়েছি, ভাত ভাজা করব। সকালে যা রান্না ছিল তা একবেলা হয়ে গেছে, তা বিখ্যাত কিছু ছিল না, তাই এখন আমি ভাত ভাজা করছি। বন্ধুরা এই যে ভাত ভাজা আমার রেডি হয়ে গেছে। আয় আয় ছোট না আয়। ও গরম গরম ধোয়া উঠছে দেখো। গুড মর্নিং বন্ধুরা, এই যে দেখো রেডি হয়ে গেছি, এখন বেরিয়ে যাবো। এখন প্রায় 8টা বেজে গেছে, আমরা রেডি হয়ে গেছি। আমরা মেজদি একসাথে যাবো, আর সর্দি যাবে, ওরা আলাদা যাবে, আলাদা বলতে কি ওখানে ঠাকুরে চলে যাবে, আমরা এখান থেকে রিক্সা করে বেরিয়ে যাবো। চলো সায়ন, চলো। সায়ন কাছে ঘুম থেকে তুলেছি কত কষ্ট করে না, ডেকে ডেকে। বন্ধুরা আমরা বেরিয়ে পড়লাম। এই দিদি আর রুমকে এই যে ম্যাডামজি আসছে, কি সেজেছে ম্যাডামজি। জল খাবি? আমরা রিক্সায় উঠে গেলাম বন্ধুরা, আমরা রিক্সায় উঠে গেছি। আর দুটো রিক্সা নিয়েছি, এক ওদিকে পিছনে দিদিরা আছে, আমার সামনে আমরা আছি। ওই দিদিরা চলে গেল, ওই যে সামনে দিদিরা চলে গেল। আর ঝাঁকুড়ে চলে এসেছি বন্ধুরা। এই আমরা সবাই এখানে মিট করলাম। আমরা এখন আছি বন্ধুরা ঢাকুরিয়ায়, আর ভগবানের কৃপায় আমরা ট্রেনটাও তাড়াতাড়ি খুব পেয়ে গেছি। আর 9:45-এ ডানকুনি লোকাল আছে শিয়ালদা থেকে। আমি আর দিদি এখানে বসেছি, আর বাদ বাকি সব ওখানে বসেছে। চলে এসেছি বন্ধুরা শিয়ালদায়। এ দেখো নেমে গেলাম শিয়ালদায়। এখন আমরা ওই পারে হয়ে ট্রেন ধরবো ডানকুনি লোকাল। হ্যাঁ বাই। এ দেখো আমরা এই কদিন যাচ্ছি, আমরা মোট 8 জন, না না 7 জন, 7 জন যাচ্ছি আমরা।
এই টিমটাই পুরী যাবে।
আবার এই টিমটাই পুরী যাবে, শুধু একজন এক্সট্রা হবে।
আর বন্ধুরা, শিয়ালদা ঢুকতে ঢুকতে আমরা ডানকুনি লোকাল ট্রেন পেয়ে গেছি। আর ওঠা মাত্রই সঙ্গে সঙ্গে ট্রেন ছেড়ে দিয়েছে, কিন্তু বসার সিট পাইনি। যাই হোক, কোনো রকম গুঁতো গুঁতো করে বসেছি। আর বন্ধুরা, আস্তে আস্তে ট্রেন পেয়ে গেছি, আর ট্রেন ছেড়ে দিয়েছে, আমরা বসার সিটও পেয়ে গেছি। কোনো রকমে খুঁজে খুঁজে বসেছি এক সাইডে। নেমে গেছি বন্ধুরা দক্ষিণেশ্বরে। ছেলেকে পেছনে আসো। আর এখন আজকে যেহেতু রবিবার, প্রচুর ভিড়। দেখো কাজ হচ্ছে এখানটা, রাস্তা ছোট হয়ে গেছে, তাই এখন প্রচুর ভিড়। এই ছোট্ট রাস্তাতে যেতে হচ্ছে আমাদেরকে। এখানে পুরো কাজ করছে, এটা আমার ওভারব্রিজ হবে মনে হচ্ছে। তোমার জানোই যে মেয়েদের হাতে ফোন থাকলে যা যা করে রাস্তাঘাটে, সে সেলফি তোলার কি শেষ নেই আমাদের। সমানে ফটো তুলেই যাচ্ছি, ফটো তুলেই যাচ্ছি আমরা। এখানে সমস্ত রকম দোকান আছে, ফটোর দোকান, খেলনার দোকান, সব রকম কিছু দোকান, ডালার দোকান আছে। মানে ডালা বলতে মানে প্রসাদের ডালা। আচ্ছা, সব আছে, এই তো সব, এই যে এই যে এই যে সব নেমে গেছি আমরা। আমরা এখন পুজো দেবো বলে বন্ধুরা ডালা কিনতে যাচ্ছি, ঘরে ঢুকবো। এই ঘর থেকে আমরা পুজোর সাথে ডালা ডালা নেবো। ভিড় দেখেছিস? দেখ সবাই ডাকছে। এখন 37 নাম্বারের দোকানে স্টলে ঢুকলাম। এ হাত দো, হাত দো, হাত দো। হ্যাঁ হাত দিই তো, গঙ্গা জল হাত দিবি না। আমরা এখন মন্দিরে যাচ্ছি, চলো তোমরা আমার সঙ্গে। আমরা এখন যাচ্ছি মন্দিরে পুজো দিতে, চলো তোমরা আমাদের সাথে। 1 ঘন্টা ধরে লাইন দিয়ে সবে মাত্র এই এখন মন্দিরের ভিতর ঢুকিনি, এখন পর্যন্ত ঢুকবো। তো আজকে রবিবার, বিশেষ করে একাদশী, তাই আজকে প্রচুর লাইন। আমরা লাইন খেলতে খেলতে এত কষ্ট করে এসেছি, আর দেখুন অর্ধেক লোক সব বিনা লাইনে ঢুকে যাচ্ছে। কি সিস্টেম করেছে আজকে দেখো, এবছর উল্টাপাল্টা সিস্টেম। এই ভিতর দিয়ে ঢুকবো এখন।
সবে আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করলাম, এখনো যেতে পারিনি।
এই বু
আর এখানে দেখো দেখো সব বিক্রি হচ্ছে জিনিসপত্র, শাপলা
শাপলা নে, শাপলা তো
দারুণ।
হ্যাঁ, মাছ মাছ ভর্তি মাছ,
বাহ, মাছ মাছ দেখো বন্ধুরা, মাছ।
ভর্তি মাছ।
ওরে বাবা, মাছ দেখ, এটা কই?
এই ধোঁয়াটা না পড়ে না কোথায়?
তেলাপিয়া, তেলাপিয়া মাছ নাকি? তেলাপিয়া মাছ এটা এসো।
হ্যাঁ হ্যাঁ, তেলাপিয়া। তুলছিস? ল্যাটা হলে না দিদি নম্বর ওয়ানে দিয়ে আসে।
এইখানে তাও আমরা যেতে যেতে আমরা 1 ঘন্টা টাইম লাগবে। কাউন্টারে আমরা মোবাইল জমা দিয়ে তা আমরা ঠাকুর দর্শন করতে গেছিলাম। ওখান দর্শন করে আমরা খেয়েছি, ভোগ খেয়েছি, ভোগ খেয়ে এখন আমরা আসলাম।
ধোয়া হয়ে গেছে,
খাই
ভালোই খাইলাম গো বন্ধুরা,
দাদা আপনি প্রসাদ কেমন খেলেন?
খুব ভালো
দিদি
ভালো, খুব ভালো খেয়েছি আমরা। এখানে যা ভাবে বসিয়ে খাইয়েছে, বসে খুব ভালো দিয়েছে, দারুণ আমরা খেয়েছি, ভক্তি ভরে
প্রসাদ পাওয়া ভাগ্যের দরকার,
প্রসাদ তো।
খেয়েছি।
বলুন বলুন কি বলবেন?
হ্যাঁ বলছি চলুন ঘুরে আসি আপনার সঙ্গে।
কি চলুন, যাচ্ছি তো, যাচ্ছি বেলুড় যাবো তো, এবার বেলুড় যাবো।
কোথায়? পুরীর মন্দিরে।
যেহেতু বন্ধুরা মন্দিরের ভিতরে মোবাইল নেওয়া বন্ধ, তাই আমরা কাউন্টারে জমা দিয়ে গেছিলাম, সবার মোবাইল কাউন্টারে জমা দিয়ে গেছিলাম। আর আমরা পুজো ঠিক টাইমে ঠিক সময় দিয়েছি। তারপরে আমরা গেছিলাম ভোগ খেতে। আমরা কুপন কাটিনি, কিন্তু আমরা ওখানে গেছিলাম, গিয়ে আমরা বললাম যে আমরা কুপন কাটতে পারিনি, তা আমরা প্রসাদ খেতে পারবো। তা বললো ঠিক আছে। তা ওনারা আমার ঢুকিয়ে দিল, মাথা পিছু 100 টাকা দিল। খুব ভালো প্রসাদ খেয়েছি, মানে পেট ভরে খেয়েছি। তারপরে খাওয়া দাওয়ার পর আমাদের মোবাইল নিয়েছি, তারপর আমি শ্যুট করলাম। এই দেখো কত বাঁদর, সেই একটা দাদা সে কত ছোলা দিচ্ছে, সেই হাত থেকে কেড়ে মানে কিনিয়ে খাচ্ছে। তারপর আমরাও অনেক কিছু দিয়েছিলাম, কেক ছেড়ে কেক দিয়েছিল আর ছোলাও দিয়েছিল। এখন কেক নিয়ে এসছে দেখো, লঙ্কা, এই দেখো, মা কি সুন্দর খেলো দেখো, ছেলের হাত দিয়ে আবার কেক খাচ্ছে দেখো, দেখছেন দেখো দে, হ্যাঁ বলবি না, উল্টা বলবি না।
তোকে আর দেবো না।
দে দে দিয়ে দে দিয়ে দে দিয়ে দে দিয়ে দে দিয়ে দে বাবা, দিয়ে দে দিয়ে দে। এ দেখো, এই থাপড় মারবে, থাপড় মারবে। সায়ন দেখো ছেলেকে দিচ্ছে দেখো। হ্যাঁ যাও, দিয়ে দাও, দিয়ে দাও।
আর নেই, আর নেই।
হ্যাঁ মা গো দেখো, ওরে বাবা, দারুণ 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 বাচ্চা দেখো,
বাচ্চাটা দেখো খুব সুন্দর।
দেখো
এই চোখলা খাচ্ছে।
দক্ষিণেশ্বরের ভিতরে একটা ছোট্ট জায়গার মধ্যে স্টল আছে, যেখানে সব কিছু জিনিসপত্র পাওয়া যায়, মানে পিতলের জিনিসপত্র, ঠাকুরের জিনিস, শাঁখা টাকা সবই পাওয়া যায়। এখান থেকে দিদি সঙ্গে শিবলিঙ্গ নিল, একদম ছোট্ট। আর তোমরা এখানে দরদাম করে নিতে পারো, এখানে হাই রেট বলে প্রচণ্ড, তাই তোমরা এখানে দরদাম অতি অবশ্যই করে নেবে, নাহলে ঠকে যাবে একদম। তা বন্ধুরা, আমাদের দক্ষিণেশ্বর ঠাকুর দর্শন করা হয়ে গেল, এখন চলছি বেলুড়ে। বন্ধু, ভিডিও শেষ করছি। ভিডিও ভালো থেকে লাইক করবেন, কমেন্ট করে শেয়ার করবেন। দেখা হচ্ছে অন্য নতুন ব্লগে। Tata, bye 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 bye.